যাইবে না অনেক কাজ করবো পুরা দিন।
চট্টগ্রামের পাহাড়ি অঞ্চল, যেখানে প্রতি মৌসুমে উৎপাদন হয় হাজার হাজার টন পেয়ারা, যার স্বাদ, গন্ধ আর গুণে মাতোয়ারা হয় পুরো দেশ। মিষ্টি স্বাদের এ পেয়ারা পৌঁছে যাচ্ছে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। বিশ্বে পেয়ারা উৎপাদনে বাংলাদেশের যে অবস্থান, তার পেছনে বড় অবদান রেখেছে এ জনপদের পরিশ্রমী চাষিরা। পাহাড়ে পেয়ারা চাষ ও পেয়ারা বিপণন এক বিশাল কর্মযজ্ঞ। জনবসতিপূর্ণ গ্রাম থেকে প্রায় দশ থেকে পনেরো কিলোমিটার ভেতরে সবুজে ঢাকা দুর্গম পাহাড়ে গড়ে উঠেছে অসংখ্য পেয়ারা বাগান। রাস্তাঘাট না থাকায় এ পাহাড়ি জমিগুলোতে যাতায়াত খুবই কষ্টকর। পাহাড়ি উঁচু নিচু টিলা আর আঁকাবাঁকা ঝিরিপথ পাড়ি দিয়ে যেতে হয় বাগানে।
কই এখানে থাকলে তো আমরা দেখছি, আমরা দিয়ে পুরা এই যাইবে না অনেক কাজ করবো পুরা দিন।
পাহাড়ের বুক থেকে গ্রাম পর্যন্ত এই দীর্ঘ পথ অতিক্রম করা সাধারণ মানুষের জন্য খুবই কষ্টকর। এই দুর্গম পথ পাড়ি দিয়ে নিজেদের ফলানো পেয়ারা বাজারে নিয়ে আসেন চাষিরা। কাঞ্চন পেয়ারার চাষ প্রথমে শুরু হয় চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার কাঞ্চননগর গ্রামে। পেয়ারার ভালো ফলন এই গ্রামকে দিয়েছে বিশেষ পরিচিতি। কাঞ্চননগর হয়ে উঠেছে পেয়ারার গ্রাম। গ্রামের নাম অনুসারে এই পেয়ারার নাম হয়ে ওঠে কাঞ্চন পেয়ারা। যদিও এই এলাকার মানুষজন পেয়ারাকে গয়াম নামেই বেশি চিনেন।
খালি আবেন না লাইটটা চলে নিয়ে পরে।
চন্দনাইশের কাঞ্চননগর সহ আশেপাশের পাহাড়ি এলাকায় প্রায় নয়শো হেক্টর জমিতে এই পেয়ারা চাষ হয়। উপজেলার হাসিমপুর ও কাঞ্চননগর গ্রামে রয়েছে প্রায় দুই হাজার পেয়ারা বাগান। এখানে রোপণ করা গাছগুলোর বয়স প্রায় পঁচিশ থেকে তিরিশ বছরের বেশি। দীর্ঘদিন ধরে পাহাড়ের বুক চিরে দাঁড়িয়ে থাকা এই পেয়ারা গাছগুলো স্থানীয় মানুষের জীবন জীবিকার অংশ।
অধিকাংশ পেয়ারা চাষিরা এই পেশায় আসেন বংশ পরম্পরায়। প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা পাহাড়ি জমি চাষাবাদের মাধ্যমে সংসার চালিয়ে আসছেন।
আমার তো যে তিনটা বাগান আছে এখানে, একটা আড়ার বছর বাগান করে। এই রসুন আড়ার কাঞ্চননগরের পেয়ারা বেশি ভালো লাগে। ঢাকার তো, সিলেটের তো, তারপরে এই কক্সবাজারের তো, টেকনাফের তো, সিটাঙের তো, বিভিন্ন জায়গার এলাকাতে জাম্বুরা আছে, লেবু গাছ আছে, গইম গাছ আছে, হাটল গাছ আছে, আম গাছ আছে, বিয়াক আর।
প্রতি বছরের জুলাই মাসের মাঝামাঝি থেকে অক্টোবর মাসের মাঝামাঝি পুরো তিন মাস জুড়ে বিক্রি হয় চন্দনাইশের পাহাড়ি অঞ্চলে উৎপাদিত এসব সুস্বাদু পেয়ারা। এ সময়টায় বাগান থেকে ফল সংগ্রহ ও ব্যবসায়ীদের কাছে বিক্রিতে ব্যস্ত সময় পার করেন পেয়ারা চাষিরা। প্রতিটি গাছ থেকে গড়ে আশি থেকে একশো কেজি পর্যন্ত পেয়ারা সংগ্রহ করা হয়। শুধু চন্দনাইশ উপজেলাতেই প্রতি মৌসুমে কয়েক হাজার টন পেয়ারা উৎপাদিত হয়, যা স্থানীয় অর্থনীতিতে বড় ধরনের অবদান রাখে। অল্প খরচে এই ফল উৎপাদন করা যায় বলে চাষের ঝুঁকি তুলনামূলক কম। জনপদ থেকে দূরে হওয়ায় চাষিরা সাধারণত শেষ রাতেই পাহাড়ের উদ্দেশ্যে রওনা দেন ফল সংগ্রহের জন্য। পাহাড়ি ঢালের এসব গাছ থেকে পেয়ারা সংগ্রহ করা যথেষ্ট কষ্টসাধ্য। গাছগুলো এতটাই বড় যে উপরের দিকের ফলগুলো গাছে উঠে সংগ্রহ করতে হয়। পেয়ারা সংগ্রহের পর সেগুলো আকার অনুযায়ী বাছাই করে লাল পুটলিতে বাঁধা হয়। তারপরে কাঁধে করে নিয়ে যাওয়া হয় দূরের হাট বাজারে। পাহাড়ি বাগান থেকে ঝুড়ি ভরে পেয়ারা সংগ্রহ করার পর চাষি ও শ্রমিকরা কাঁধে তুলে নেন বোঝা। বাঁশের লাঠির দুই পাশে লাল কাপড়ে বাঁধা পেয়ারা ভর্তি পুটলি ঝুলিয়ে তারা রওনা দেন হাট বাজারের উদ্দেশ্যে। সরু আঁকাবাঁকা পথ, উঁচু নিচু পাহাড়ি রাস্তা, কখনো ঝিরিপথ, আবার কখনো কাদামাটি মারিয়ে এগিয়ে চলে তাদের কাফেলা। বাজারে পৌঁছাতে অনেক সময় দশ থেকে পনেরো কিলোমিটার পথ হেঁটে আসতে হয়। একটানা এক থেকে দেড় ঘন্টা এভাবে ভারী বোঝা কাঁধে নিয়ে পথ পাড়ি দেওয়া সহজ নয়।
পাহাড় থেকে জনপদে পেয়ারা পৌঁছে দেওয়ার এই শ্রমসাধ্য কাজের পরেই ভোক্তার দুয়ারে পৌঁছায় কাঞ্চননগরের বিখ্যাত পেয়ারা। এখানকার উৎপাদিত পেয়ারা দেখতে সুন্দর, খেতে সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর হওয়ায় দেশব্যাপী এর প্রচুর চাহিদা রয়েছে। পাহাড়ি এলাকার বিশেষ আবহাওয়া ও মাটি এ ফলের জন্য উপযোগী হওয়ায় খুব বেশি যত্ন ছাড়াই প্রচুর পেয়ারা উৎপাদন হয় এখানে।
এখানে পেয়ারাটা হলো দীর্ঘ পুরানা একটা নাম, পটিয়া কাঞ্চননগরের পেয়ারা। খাতে সুস্বাদু বেশি, মিষ্টি বেশি, সৌন্দর্য বেশি, এই জন্য গ্রাহক আসে। এখান এখান থেকে পেয়ারাগুলো সব সারা সিটাঙে চলে যায়।
চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পাশ ঘেঁষে দোহাজারী, হাশিমপুর, বাগিচাহাট, খানহাট রেল স্টেশন, বাদামতল, রওশনহাট ও কমলমুন্সি হাট এলাকায় বসে পাইকারি কাঞ্চন পেয়ারার বাজার। এ অঞ্চলে পেয়ারার সবচেয়ে বড় বাজার বসে রওশনহাটে। মহাসড়কের দুপাশ জুড়ে লাল কাপড় বাঁধা পেয়ারার সারি সারি ঝুড়ি নিয়ে বসেন ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের হিসাবে প্রতিদিন হাজারের বেশি ঝুড়ি পেয়ারা বিক্রি হয় এ বাজারে। পেয়ারা কেনার পর সেগুলো আকার অনুযায়ী বাছাই করে কাছে ও দূরের হাট বাজারে পাঠিয়ে দেন ব্যবসায়ীরা।
আমি আসছি যে আমার বাড়ি হচ্ছে চন্দনাইশ কাঞ্চনবাদ, তিনিও নামেই এই জায়গার স্থানীয় ছেলে। কিন্তু আমরা এখান থেকে পেয়ারা নিয়ে চিটাগং শহরে বিক্রি করি। চিটাগং শহরে বিক্রি করি। আমাদের চট্টগ্রামের এই চন্দনাইশ কাঞ্চননগরের পেয়ারা অনেক সুস্বাদু, তাই আমরা এখানে কিন্তু দাম অনেক বেশি, কিন্তু আমরা শহরে নিয়েও কিন্তু কি আমরা মিডিয়াম দামে বিক্রি করি, কিন্তু সিরিয়াসলি দাম পাচ্ছি না। আমি মিনিমাম আজকে দশ বছর ধরে এই পেয়ারা ব্যবসাটার সাথে আমি জড়িত। কিন্তু যে চন্দনাইশ কাঞ্চননগরের পেয়ারা অনেক সুস্বাদু, কিন্তু এই এই পেয়ারার সাথে বাংলাদেশের কোনো জায়গার পেয়ারা মিলবে না। এবছর অনেক দাম, এখানে অনেক দাম পাহাড়ে, কিন্তু যেভাবে এরা এরাও কিন্তু অনেক পরিশ্রম করতেছে, কিন্তু পাহাড়ে যেয়ে কিন্তু ওখানে রাস্তাঘাটের আরেকটু উন্নত হলে কিন্তু এরা আরেকটু স্বচ্ছ হয়ে মানে জিনিসগুলো তাড়াতাড়ি আনতে পারবে মার্কেট।
এখানকার পেয়ারা চট্টগ্রাম শহর, কক্সবাজার, পেকুয়া, চকরিয়া, টেকনাফ, হাটহাজারী, বাঁশখালী, লোহাগড়া, নোয়াখালী, কুমিল্লা সহ দেশের বিভিন্ন জেলায় নিয়ে যান ব্যবসায়ীরা। লাল কাপড়ে মোড়ানো দুই পুটলি বা এক ভারে পেয়ারা থাকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি। প্রতিভার বর্তমানে বিক্রি হচ্ছে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকায়। প্রতি হেক্টরে পনেরো মেট্রিক টন পেয়ারা উৎপাদন হয় এখানকার বাগানগুলোতে, যার বাজার মূল্য দাঁড়ায় একশো কোটি টাকার বেশি। চন্দনাইশের পাহাড়ি ঢালে গড়ে ওঠা কাঞ্চন পেয়ারা বাগানগুলো দেশীয় ফল চাষের এক গুরুত্বপূর্ণ অংশ। প্রায় নয়শো হেক্টর পাহাড়ি জমিতে উৎপাদিত এই পেয়ারা স্থানীয় অর্থনীতি ও কৃষকের জীবিকার সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। এ কাজের সাথে যুক্ত থাকেন কয়েক হাজার কৃষি শ্রমিক। এখানকার চাষিরা প্রতিনিয়ত কঠোর পরিশ্রম করে এই ফলন নিশ্চিত করছেন, যা চন্দনাইশকে দেশের পেয়ারা উৎপাদনের এক নির্ভরযোগ্য অবস্থান প্রদান করেছে।